যে আত্মসম্মান বিসর্জন দিয়ে কথা বলে সে তোমায় সত্যিকারের ভালোবাসে। তাকে অবহেলা করো না, তাকে ফিরাইয়া দিও না। স্বামী যদি বউকে ম্যাডাম বলে ডাকে, বউরা সব থেকে খুশি হয়। বিষয়টা আসলেই সত্যি। মেয়েরা গোছানো মানুষ পছন্দ করে না, মেয়েরা পছন্দ করে অগোছালো মানুষ। বই আর বউ একবার ঘরের বাইরে গেলে সে আর ফেরত আসে না। কথা বলা কমিয়ে দিন, রাগ করা কমিয়ে দিন, নিজের দাম রাখুন, নিজেকে সস্তা ভাবা বন্ধ করুন, অপমান করলে হেসে চলে আসুন, মানুষকে আপন কম ভাবেন। কেউ চলে যেতে চাইলে তাকে যেতে দিন, ঝামেলা হলে ছেড়ে দিন। সত্যি বলছি, ভালো থাকবেন। পরিস্থিতি যেমনই হোক না কেন, যে সত্যিকারের বন্ধু সে কখনো হারিয়ে যায় না। আমি অভিমান করি তুমি অভিমান ভাঙাবে বলে, আমি অভিমান করি তুমি ভালোবেসে আমায় কাছে টেনে নেবে বলে। কারণ ভালোবাসার আরেক নাম অভিমান প্রিয়। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন। কারণ চিনি আর লবণের রং একই হলেও স্বাদ কিন্তু আলাদা। সবচেয়ে বড় অভাব হলো আপনার ভেতরে কিছু কথা জমেছে, কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা। যতটা বোকা হবেন ততটাই সুখে থাকবেন, জীবন ততই সুন্দর। এই যুগের বেশিরভাগ বিচ্ছেদই হয় ফোন কলে বা মেসেজে, কারণ মুখোমুখি চোখের দিকে তাকিয়ে ভালো থেকো বলে সম্পর্ক শেষ করাটা অনেক কঠিন। মানুষের সবচেয়ে বড় নির্বুদ্ধিতার পরিচয় হচ্ছে যখন সে কারোর প্রতি পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে পড়ে। আর একটা সময় যখন সেই মানুষটা কোনো না কোনোভাবে জীবন থেকে হারিয়ে যায় কিংবা বদলে যায়, ঠিক তখনই মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। আমি তাকে ভুলতে পারিনি, অথচ সে আমাকে মনেই রাখেনি। সন্তানকে পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড বানানোটা কোনো সাফল্যের মধ্যেই পড়ে না। আপনার সন্তানকে মানুষ বানান। সবসময় ভালোবাসা প্রকাশ করতেই হবে এমন নয়, অপ্রকাশিত ভালোবাসাও সুন্দর। কিছু বছর পর যখন পিছনে ফিরে তাকাবেন তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোই হয়েছিল। পৃথিবীর সব থেকে বড় মিথ্যা কথাগুলোর মধ্যে একটি হচ্ছে আমি ভালো আছি। অন্যায় করলে বকে দিস, কিন্তু কথা বলা বন্ধ করিস না, খুব কষ্ট হয় বন্ধু। প্রেম করার চেয়ে প্রেমে পড়ার মুহূর্তগুলো অনেক সুন্দর। কষ্ট কখন সব থেকে বেশি হয় জানেন? কষ্ট তখনই সব থেকে বেশি কষ্ট হয় যখন প্রিয় মানুষটা অনলাইনে থেকেও তার সাথে কথা হয় না। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনের আসল রূপ দেখতে পায়। আপনি যখন কোনো মেয়েকে বিয়ে করবেন তখন এটা মাথায় রাখবেন সে শুধু আপনার স্ত্রী নয়, বরং সে আপনার অনাগত সন্তানের মা। তাই স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে শুধু মেয়ের বাবার টাকা, সাদা চামড়া না দেখে একজন সৎ আদর্শ নারী বিয়ে করুন। কারণ একজন আদর্শ নারী হলো একজন পুরুষের শ্রেষ্ঠ সম্পদ, যার কারণে ইসলামে নারীদের বলা হয় রাব্বাতুল বাইত, অর্থাৎ ঘরের রানী।
মেয়েটা ঝগড়া করেই যাচ্ছে, কোনো থামাথামি নেই, রেগেমেগে একদম আগুন। ছেলেটা কিছু একটা বলে তাকে থামাবে সে অবসরও পাচ্ছে না। আমি স্বভাব কৌতূহলে দূরে দাঁড়িয়ে ব্যাপারটা দেখছি। আমি নিশ্চিত ছেলেটা এখনই ধৈর্য হারিয়ে পাল্টা উত্তর দিবে আর তুলকালাম বাঁধবে। কিন্তু কি আশ্চর্য, আমাকে চমকে দিয়ে ছেলেটা মেয়েটাকে জড়িয়ে ধরল। মেয়েটা টর্নেডো গতিতে চলতে থাকা মুখ এবার বিরতি নিল। আমি দেখলাম জড়িয়ে ধরা অবস্থায় দুজনই চোখ বন্ধ করে আছে। বলার অপেক্ষা রাখে না, কখনো কখনো চোখ বন্ধ করে আমরা এত কিছু দেখতে পাই, চোখ খুলে যায় কখনোই দেখা সম্ভব না। মিনিট এক পরে তাদের আলিঙ্গন ছুটল। দুজনের মুখে এবার হাসি। ছেলেটা মেয়েটার কপালে চুমু খেল। মেয়ের হাসি আরও প্রশস্ত হলো। গাধা প্রেমিক প্রেমিকারা ঝগড়ায় জিতে সম্পর্কে হেরে যায়, অথচ বড় বড় ঝগড়া কি সুন্দর ছোট ছোট জেস্টার পোস্টার দিয়েই ঠিক করে ফেলা যায়। সুন্দর ব্যবহারের কোনো আর্থিক মূল্য নেই ঠিকই, তবে এটি অনায়াসে লক্ষ হৃদয় কিনে নিতে পারে।
সব মেয়েদের বলতে শুনি ছেলেদের জীবন কত সুন্দর, ইচ্ছে মতো করতে পারে, আড্ডা দিতে পারে, স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারে, কোনো বাধা নিষেধ নেই। আর মেয়েদের বেলায় যত নিয়ম কানুন। আজ কিছু কথা বলি, তা শুনে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে মেয়েদের ধারণা পাল্টাতে পারে। ছেলেদের জীবন মানে শুধু আড্ডা, ঘোরাঘুরি কিংবা স্বাধীনতা নয়, ছেলেদের জীবন মানে সংগ্রাম। জন্মের পর থেকে ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হওয়ার বীজ ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজে মর্যাদা থাকবে না। কোনো বাবা তার মেয়েকে অপ্রতিষ্ঠিত ছেলের সাথে বিয়ে দেবে না। ছেলেরা পরীক্ষায় ফেল করলে তাকে সংসারে হাল ধরতে হয়, আর মেয়েরা ফেল করলে সহজ সমাধান, তাদের বিয়ে দেওয়া হয়। মেয়েরা সুন্দরী হলে তার জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডক্টর বা ইঞ্জিনিয়ার। আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য মুখ্য বিষয় নয়, তাদের সৌন্দর্য নির্ভর করে টাকার ওপর। যদি পকেটে টাকা থাকে তাহলে পাড়ার কুর্সির ছেলেটাও সুন্দর লাগে। টাকা থাকলে তার জন্য রয়েছে হাজারো ডানা কাটা পরি, আর টাকা না থাকলে পাড়ার টিনা মিনাও ফিরে তাকায় না। আজকাল টাকা ছাড়া সুটি বেবিরা পাশে থাকে না। বেবির জন্মদিন আসলে নিতে হয় দামি দামি উপহার, নইলে ভালোবাসা জমে না। রেস্টুরেন্টে একজন আরেকজনকে খাইয়ে না দিলে প্রেমের রোমান্টিকতা আসে না। আর এইসব কিছুর জন্যে চাই টাকা। আর টাকার জন্যে জীবনে প্রতিষ্ঠিত হওয়া খুব প্রয়োজন। আর প্রতিষ্ঠিত হওয়ার জন্যে ছেলেদের করতে হয় অনেক অনেক সংগ্রাম। আমাদের চারপাশে সমাজ মনে করে ছেলেরা হলো টাকার মেশিন, চাবি ঘুরিয়ে দিলে বের হবে রাশি রাশি টাকা। ছেলেদের সম্মান নির্ধারিত হয় টাকার উপর। पैसा है भगवान, झूठा है इंसान, तू मान या ना मान, पैसों में बिके ভগবান। একটি ছেলেকে জন্মের পর থেকে ত্যাগ করতে হয় তার অনুভূতিগুলোকে, আনন্দ আর স্বপ্নগুলোকে।
সারা জীবন পড়াশোনা করে, চাকরি করে, মাথা ঘাম পায়ে ফেলে উপার্জন করতে হয় টাকা। কিন্তু এত কিছু করার পরেও ভাগ্য পরিহাসে কখনো তাদের শেষ জীবনে আশ্রয় হয় বৃদ্ধাশ্রম, আর একমাত্র সঙ্গী বলতে থাকে চোখের জল। এইভাবে সারা জীবন ছেলেরা শুধু ত্যাগ করে যায় আপন মানুষদের জন্যে, বিনিময়ে কিছু চায় না। জন্মের পর থেকে কখনো ছোট ভাই বোন, কখনো পরিবার, কখনো জীবন সঙ্গীর জন্যে সবটুকু দেওয়ার চেষ্টা করে ছেলেরা, তবুও কেউ তাদের ভালোবাসাটা বোঝার চেষ্টা করে না। সবাই শুধু দেখে তার ব্যাংক ভর্তি টাকা আছে কি না। তাই সকল ছেলেদের উদ্দেশ্যে আমার একটি কথা, শুধু শুধু প্রেম নামক মরীচিকার পিছনে ছুটে সময় নষ্ট না করে নিজের ক্যারিয়ার গড়ো। কারণ মেয়েরা স্মার্ট অ্যান্ড হ্যান্ডসাম ছেলেদের সাথে প্রেম করতে পছন্দ করে, কিন্তু বিয়ে করার জন্যে টাকাওয়ালা ছেলে খোঁজে। তখন তারা হয়ে ওঠে বাস্তবাদী। তাদের কাছে স্বামী কিউট বা হ্যান্ডসাম হোক বা না হোক সেটা কোনো ফ্যাক্ট নয়, তার টাকা থাকলেই হলো। হাজার হোক শপিং গিয়ে দামি দামি শাড়ি কিনে পাশের বৌদির সাথে প্রতিযোগিতায় নামতে হবে তো। তাই বন্ধুরা, আর সময় নষ্ট করো না, নিজের জন্যে ভাবো, পরিবারের জন্যে ভাবো। পরিবার, সমাজ কিংবা আপনজনের কাছে তোমার কোনো মূল্য নেই যদি তোমার কাছে টাকা না থাকে, যদি তুমি পরিবারের দায়িত্ব নিতে না পারো। তাই টাকা চাই, টাকা না থাকলে তোমাকে কেউ চিনবে না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া তুমি যেন মণিহারা ফণি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ।